নরেন্দ্র মোদী বলেছেন যে হিন্দু ধর্মের ভাবাবেগে আঘাত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যার কারণে রামকৃষ্ণ মিশনে এরকম গন্ডগোল হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বেলাগাম মন্তব্য, সেটা সম্বন্ধে
না না, এটা মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃত করেছে। শুধু মুসলমান ভোটটা পাওয়ার জন্য উনি বারে বারে হিন্দুত্বের উপর আঘাত এনেছে, হিন্দু ধর্মের প্রতি আঘাত এনেছে। উনি হিন্দু ধর্ম নিয়ে ছেলে খেলা করেছে। উনি বলেন দুর্গা পুজো না দুর্গা উৎসব। সাহস আছে মমতা ব্যানার্জি? গিয়ে বলুন না ঈদ উৎসব, গিয়ে বলুন না মহরম উৎসব, বলতে পারবে? পুজো উৎসব হয় না। পুজো মানুষ মন্ত্রপাঠ করে, পুজো ঈশ্বরকে নিয়ে আমরা ভাবি, ভাবনা করি, সেটা কখনো উৎসব হয় না। উৎসব তো আনন্দ করার জিনিস। পুজো আমাদের অন্তরের একটা চাহিদা, একটা টান। আমরা ঈশ্বরের সামনে বসে আমরা ঈশ্বরের পুজো করি, তার মন্ত্রপাঠ, মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে পুজো হয়। কিন্তু মমতা ব্যানার্জি সেই পুজোটাকে হালকা করে দেওয়ার জন্য, হিন্দু ধর্মটাকে উপর আঘাত আনার জন্য উনি উৎসব চালু করেছেন। ওরা যদি ক্ষমতা থাকে ওনাকে বলুন যে উনি সোজা মুসলমানদের ঈদ বলুন, ঈদ উৎসব, গিয়ে বলুন ক্ষমতা আছে কিনা, গিয়ে বলুন না যে বড় ঈদে করা মহরম উৎসব বলুন। এটা মমতা ব্যানার্জি বারে বারে হিন্দু ধর্মের প্রতি আঘাত এনেছে। এবারের আঘাতটা আরো চরমতম ভাবে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইস্কনের প্রতি করেছে। মমতা ব্যানার্জি জানেন না যে যখন যেখানে কোনো ঝঞ্ঝা, ঝড় বা ইয়ে হয়, প্রাকৃতিক দুর্যোগ হয়, ভূমিকম্প হয়, তখন সবার আগে সরকারি মানুষ পৌঁছানোর আগে যে মানুষগুলো মানুষের পাশে দাঁড়ানোর জন্য যায়, তার আগে একজন সন্ন্যাসী, উনি তাদের বিরুদ্ধে আওয়াজ উৎসব রাজ্যের আওয়াজ তুলছেন। এটা মমতা ব্যানার্জি একটা প্রচেষ্টা যে হিন্দু ধর্মের রামকৃষ্ণ মিশনের বলুন, আলামী মিশনের বিরুদ্ধে, অমুকের বিরুদ্ধে আওয়াজ তুলুন না, কথা বলার থাকলে বলুন না, মাদ্রাসার বিরুদ্ধে বলুন না, ক্ষমতা। কারণ উনি শুধুমাত্র মুসলমান ভোটটা পেতে হবে বলে এই কাজ করতে যাচ্ছে।
সন্দেশখালী নিয়ে বসিরহাটে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন রাম রহিম কাউকে ছাড়া হবে না, অন্যায় করে। তাহলে কি শেখ শাহজাহানের কথা নাম না করে বললেন?
মানে এখন বাধ্য হয়ে বলছে, মানে ওই বিড়াল গাছে হলে বিপদে পড়েছে, সেটা গাছে নাকি খেলায় পড়লে। উনি বুঝতে পেরেছেন যে হাত থেকে সব চলে গেছে, এখন আবার এই সমস্ত মিথ্যে কথা বলে মিথ্যে ইয়ে করে উনি ভাবছেন মানুষের কাছে পৌঁছবেন, পৌঁছবেন। কারণ যখন একটা মহিলা চিৎকার করে বলছেন আমি ধর্ষিতা, একটা মা চিৎকার করে বলছেন আমি ধর্ষিতা, তখন মমতা ব্যানার্জি সেটা নিয়ে নাটক করছে, বলছে মানে কিচ্ছু হয়নি, নাটক হচ্ছে। সেই অপমানটা মানুষ ছেড়ে দেবে।
উনি কারোর সম্মান দিতে যাবেন না, উনি তো মায়েদের সম্মান দিতে যায় না। উনি লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভোট চাইছেন, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি বলে, ভিক্ষে দিচ্ছি বলে ভোট চাইছেন। আর সন্দেশখালীর মা লক্ষ্মীরা ধর্ষিতা হচ্ছে, উনি কন্যাশ্রীর কথা বলছেন। আর আমার হাঁসখালির বাচ্চা মেয়েটা কন্যাশ্রী, সে তখন ধর্ষিতা হয়ে খুন হলো, উনি তার চরিত্র নিয়ে বলছেন। মমতা ব্যানার্জি যা করেন ভোটের জন্য করেন, অসম্মান করেন মানুষ। ওনার কথা কে শুনবে?
কিছু ভিডিও ভাইরাল হয়েছিল, সেটা সম্বন্ধে কি বলবেন? বিজেপির
দাদা, ও তো তৈরি করা, যদি ওরা তৈরি না হতো এতদিন ছাড়তে আস্তে আস্তে চুপ করে গেল কেন? আবার ওই ভিডিওর ভাইরালের সাথে সাথে তো মন্ত্রী পার্থ ভৌমিক কোনো একটা টিভিতে গিয়ে বলছিলেন যে ওই আন্দোলনে তৃণমূলের লোকেরাও আছে। তাহলে যদি আন্দোলনটা যদি ভুয়ো হতো, আন্দোলনটা যদি তৈরি করা হতো, তৃণমূলের লোকের আন্দোলনে ছিল কেন? তার মানে কোনটা ঠিক, কোনটা ঠিক? পার্থ ভৌমিকের কথা যে আন্দোলনটা সবাই মিলে করেছে, না অভিষেকের কথা ওটা ভয়ঙ্কর, কোনটা ঠিক? ওরা আগে ঠিক করুক, আগে ওরা ঠিক করুক কোনটা ঠিক কোনটা বেঠিক, তারপর তো মানুষ বুঝবে। এবং ওই ভুয়ো নিয়ে করেছিল বলেই তো আবার মেয়েরা বেরিয়েছিল, আবার কয়েকজনকে মিথ্যে কেস দিয়ে অ্যারেস্ট করেছিল। যদি ভুয়ো না হতো এত ভয় প্রকার কি ছিল? মেয়েরা বেরোনোর পর পালিয়ে গেল কেন আবার?
নির্বাচনের আর কয়েকদিন বাকি, ভোটের ফলাফলে জেতা নিয়ে আপনি কতটা আশা?
100%। তখন এবার ভোটে নরেন্দ্র মোদী
দমদম লোকসভা কেন্দ্রে পানীয় জলের সমস্যা, একটু বৃষ্টিতেই কোমর পর্যন্ত জল দাঁড়িয়ে, ডেঙ্গু নিয়ে অনেক মানুষ মারা গেছে এই অঞ্চলে, সেটা নিয়ে আপনি কি ভাবছেন?
গ্যারেন্টি রইল, সব সমস্যা রইল। শুধু সব থেকে বড় সমস্যা সৌগত রায়কে সরিয়ে দেবে, সব সমস্যা। কারণ মোদিজির গ্যারেন্টি প্রত্যেকটা বাড়িতে পানীয় জল পৌঁছবে, নলবাহিত পানীয় জল। মোদিজির গ্যারেন্টি এলাকার উন্নয়ন, মোদিজির গ্যারেন্টি প্রত্যেকটা গরিব মায়ের বাড়ির ছাদ তৈরি করা। সে মোদিজির গ্যারেন্টিকে সামনে রেখেই তো লড়ব। তাই সব কটা সমস্যা মিটবে, জমা জলও দূর হবে, মানুষের বাড়ির ছাদও হবে, আর সেই বাড়িতে পানীয় জলও পৌঁছবে।
সেই টাকা তো আপনারা দিচ্ছেন না, কেন্দ্র দিচ্ছেন না, সেইটা তো
চোরেদের হাতে টাকা দেবো। আজকে আসলে মহিলা জিজ্ঞেস করছিলেন আমাকে, দাদা টাকা আমি চোরকে দেবো, আপনি টাকা করে আপনি কি চোরেদের পক্ষে? আমি তো পাঠাচ্ছি টাকা চুরি করে নেবেন, এই ইয়ের টাকা নেই, কারণ পৈতৃক সম্পত্তি নেই যে টাকা পাঠাবো আর তোমরা চুরি করবে। চোরেদের হাতে টাকা দেবো না, চোর মুক্ত বাংলা হোক, সব মানুষ টাকা পাবে।
লক্ষ্মীর ভান্ডারে হঠাৎ করে 1000 টাকা হয়ে যাওয়া, ভোটের এই বিষয়টাকে কিভাবে দেখছে?
না, ভোটে তো এটা ভোট কেনার জন্য 500 টাকা হাজার করেছে, ভোট কেনার জন্য 500 টাকা হাজার করেছে। আর মা লক্ষ্মীর হাতে 1000 টাকা দিচ্ছেন, আর তার স্বামীর পকেট থেকে এবার বিদ্যুতের বিলটা কতটা কাটছে জিজ্ঞেস করে। কালকে বলছিলাম যে মা 1000 টাকা পকেটে ভরছিস, তোর স্বামীর পকেট থেকে কত যাচ্ছে দেখেছিস? ইলেকট্রিকের বিল কোথায় গিয়ে পৌঁছেছে?
কিন্তু এই 100 টাকা 1000 টাকা কি সবাই পাচ্ছে?
সবাই তো পাচ্ছে না, পাবেও না, এটা নাটক। কিন্তু 1000 টাকা দিতে গিয়ে বিদ্যুতের বিলের যে 12,000 টাকা দিতে হচ্ছে, সেটাও।